মেশিনগুলা
এই যে এটা হলো নতুন এগারোশো টাকা পাইকারি।
নতুন না? এগারোশো টাকা। এটা আয়রন ডিল বলে, আয়রন ডিল বলে।
হ্যাঁ, পাইকারি এগারোশো।
আচ্ছা, আর এই যে গ্রাইন্ডিং মেশিন যেগুলো আছে, কি বস কোম্পানি আছে, ক্রাউন কোম্পানি আছে না এখানে?
আছে এগুলি যে ক্রমন বলে, ক্রমন এগারোশো টাকা নতুন।
এটা কি কোম্পানি ভাই? রমন। এগারোশো টাকা। নতুন নতুন, বুঝতে পারছি, নতুন এগারোশো টাকা, বুঝতে পারছি। তাহলে আপনার কোম্পানিটা
বছরটা বারোশো।
বারোশো আর ক্রাউন বারোশো।
হ্যাঁ, ক্রাউনও বারোশো।
বারোশো থেকে আপনার হচ্ছে এই সতেরোশো টাকার ভিতরে। আচ্ছা, বুঝতে পারছি। আর প্লাস প্লাস
প্লাস এটা হচ্ছে আপনার পাইকারি নিলে দেড়শো টাকা, আর এমনি দুইশো টাকা বিক্রি, দেড়শো টাকা।
পাইকারি দেড়শো টাকা, দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা, দেড়শো একশো চল্লিশ টাকা, বুঝতে পারছি।
হ্যাঁ, একশো চল্লিশ, হ্যাঁ দেড়শো এরকম।
আচ্ছা, তারপরে এদিকে কি আছে? এই যে স্ক্রু টাইপ
তারপরে ধরেন এই যে স্ক্রু ড্রাইভার বিভিন্ন পদে লড়ে কিনা তো, যেরকম এটা হলো আপনার চল্লিশ টাকা পিস,
লটে কিনা চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস, ষাট টাকা পিস, ষাট টাকা, আশি টাকা,
এটা হইতেছে ষাট টাকা, এটা হইতেছে ষাট টাকা, এটা আশি টাকা। এটার মধ্যে খোলা আছে একটা দেড়শো টাকা।
দেড়শো টাকা আছে খোলা না? আচ্ছা সবুজ ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, কি অবস্থা আজকে, বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি ভাই ঈদ ভাঙ্গা হাট তো, এই কারণে একটু
ও আচ্ছা আচ্ছা ভাই, তাহলে এই যে সেলাই দিয়ে শুরু করেন, এই সেলাই কোনটা কত পিস?
দিলাই তো আপনার এই যে এটা এখন বর্তমান আড়াইশো টাকা,
আড়াইশো টাকা। এটা কয় ইঞ্চি?
এটা হলো দশ ইঞ্চি, এটা খুচরা দাম, খুচরা খুচরা।
দশ ইঞ্চি আড়াইশো টাকা। ভাই একটু কমাই করেন ভিডিওতে, খুচরা
আর পাইকারি নিলে দাম কম, দুইশো টাকা,
দুইশো টাকা পাইকারি। কয় ইঞ্চি?
দশ ইঞ্চি, বিশ টাকা ইঞ্চি।
দশ ইঞ্চি। আচ্ছা বুঝতে পারছি। আর প্লাস প্লাস
প্লাস এটা হচ্ছে আপনার পাইকারি নিলে দেড়শো টাকা, আর এমনি দুইশো টাকা বিক্রি, দেড়শো টাকা।
পাইকারি দেড়শো টাকা, দেড়শো টাকা। আচ্ছা বুঝতে পারছি। এটা কি টিটিপি টোলস, টিপি টোলস।
হ্যাঁ, অনেক অনেক ভালো মাল এগুলো, মজবুত।
আচ্ছা বুঝতে পারছি। তারপর কি আছে? করাট
তারপর যেরকম এই যে করাত, এটা হইতেছে আপনার এমনি খুচরা দুইশো টাকা, কিন্তু এমনি পাইকারি নিলে একশো চল্লিশ, হ্যাঁ দেড়শো এরকম।
একশো চল্লিশ টাকা, দেড়শো একশো চল্লিশ টাকা, বুঝতে পারছি। আচ্ছা, তারপরে এদিকে কি আছে? এই যে স্ক্রু টাইপ
তারপরে ধরেন এই যে স্ক্রু ড্রাইভার বিভিন্ন পদে লড়ে কিনা তো, যেরকম এটা হলো আপনার চল্লিশ টাকা পিস,
লটে কিনা চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস, ষাট টাকা পিস, ষাট টাকা, আশি টাকা, আশি টাকা পিস।
এটা হইতেছে ষাট টাকা, এটা হইতেছে ষাট টাকা, এটা আশি টাকা। এটা পাইকারি খুচরা মিলে কিন্তু এটা লড়ে চল্লিশ পঞ্চাশ।
আচ্ছা, আর ইঞ্চি টেপ চল্লিশ পঞ্চাশ এমন না?
হ্যাঁ হ্যাঁ, আবার একশো টাকা আছে, এটা দামি।
একশো টাকা আছে দামে। আর প্লাস ভাই এগুলো এভারেজে কত?
প্লাস এটা আপনার লটের মাল তো, এই যে এটা হলো পাইকারি একশো টাকা, হুম, আর এটা হলো আপনার দুইশো টাকা।
একশো টাকা, দুইশো টাকা,
আবার এই যে এগুলি দেড়শো টাকা, মানে এটার মধ্যে খোলা আছে একটা দেড়শো টাকা।
দেড়শো টাকা আছে খোলা না? আচ্ছা বুঝতে পারছি, দেড়শো টাকা আছে। আরে ভাই এই মেশিনগুলোর একটু দাম জানেন আজকে। এই এই এইগুলো আপনার হচ্ছে এই যে এইগুলো দেখান, এই যে এই মেশিনগুলা
এই যে এটা হলো নতুন এগারোশো টাকা পাইকারি।
নতুন না? এগারোশো টাকা। এটা আয়রন ডিল বলে, আয়রন ডিল বলে।
হ্যাঁ, পাইকারি এগারোশো।
আচ্ছা, আর ওই যে গ্রাইন্ডিং মেশিন যেগুলো আছে, কি বস কোম্পানি আছে, ক্রাউন কোম্পানি আছে না এখানে?
আছে,
এক্সপার্ট এক্সপার্টও আছে,
হ্যাঁ, সব কোয়ালিটির আছে।
সব কোয়ালিটির আছে না? আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
এরকম এই যে এগুলি
এটা কি কোম্পানি ভাই?
ক্রমন বলে, ক্রমন এগারোশো টাকা নতুন।
রমন, এগারোশো টাকা। নতুন নতুন, বুঝতে পারছি, নতুন এগারোশো টাকা, বুঝতে পারছি। তাহলে আপনার হচ্ছে মিনিমাম কত থেকে কতর ভিতরে?
আপনার কোয়ালিটির তো শেষ নাই, যে এক্সপার্টের একটু দাম বেশি।
এক্সপায়ারিটা কত?
এটা হইতেছে আপনার উনিশশো টাকা রাখা যাবে।
উনিশশো টাকা।
হ্যাঁ দামি, আমরা দোকানও বেশি তেইশশো টাকা, না ওটা বেশি দিকে একটু কম।
দাম এটা উনিশশো টাকা। আচ্ছা বুঝতে পারছি। আর বস কোম্পানিটা
বসের দাম বারোশো।
বারোশো, আর ক্রাউন বারোশো।
হ্যাঁ ক্রাউনও বারোশো।
বারোশো থেকে আপনার হচ্ছে এই সতেরোশো টাকার ভিতরে, এর ভিতরে না? আচ্ছা ঠিক আছে। আর এখানে প্রতি মঙ্গলবার, এই প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক হাট আপনার হচ্ছে গোলাকান্দাইল হাট নাকি?
বৃহস্পতিবার। হ্যাঁ হ্যাঁ
গোলাকান্দাইল হাট। তো দর্শক এই মুহূর্তে আসি আপনার হচ্ছে গোলাকান্দাইল হাটে। হ্যাঁ, প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক হাট। এখানে দেখতে পাচ্ছেন এই সবুজ ভাইয়ের হার্ডওয়্যারের দোকানে আপনার হচ্ছে সকল প্রকার hardware মালামাল অনেক কম দামে পেয়ে যাবেন। হ্যাঁ, তো এই দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে এই যে ডালি আছে, রিং ডালি, তারপরে আপনার হচ্ছে সকল প্রকার হার্ডওয়্যারের মালামাল এখানে স্বল্প মূল্যে পাওয়া যায়। এটার লোকেশনটা আপনার হচ্ছে ভুলতা গাউসিয়া, আপনার হচ্ছে গোলাকান্দাইল হাট, প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক হাট। এখানে আপনার হচ্ছে সকল প্রকার হার্ডওয়্যারের মালামাল অনেক কম দামে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে অসংখ্য কালেকশন আছে ভাইদের কাছে। তো আপনারা যারা হচ্ছে নতুন এবং পুরাতন সকল প্রকার হার্ডওয়্যারের মালামাল পেয়ে যাবেন এখানে। ড্রিল মেশিন, তারপরে আপনার হ্যামার ড্রিল, তারপরে আপনার হচ্ছে আয়রন ড্রিল, গ্রাইন্ডিং মেশিন, তারপরে আপনার হচ্ছে সেলাই রেঞ্জ প্লাস, তারপর আপনার ডালি সহ সকল প্রকার স্ক্রু ড্রাইভার সহ সকল প্রকার আপনার হচ্ছে হার্ডওয়্যারের মালামাল, নতুন এবং পুরাতন hardware মালামাল এখানে পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই প্রতি মঙ্গলবার, প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক হাট, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গোলাকান্দাইল হাট। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটি আপনার হচ্ছে নারায়ণগঞ্জের একটি ঐতিহ্যবাহী হাট, প্রতি বৃহস্পতিবার বসে। হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আসলে আপনার এই যে সবুজ ভাইকে পেয়ে যাবেন। সবুজ ভাইয়ের অসংখ্য ভিডিও আছে আমার চ্যানেলে, অবশ্যই আপনারা এর আগে দেখেছেন এবং হচ্ছে ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন।
বিয়া শাদি করবো, হ্যাঁ ভাইরাল করে দিও।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এখানে আপনার অসংখ্য হার্ডওয়্যারের মালামালগুলো এখানে আপনারা নিতে পারবেন। হ্যাঁ,
দুইটা করতে।
তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে, আমি যদি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে সকল প্রকার হার্ডওয়্যারের মালামাল এখানে নতুন এবং পুরাতন সকল হার্ডওয়্যারের মালামাল পেয়ে যাবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই দেখতে পাচ্ছেন আপনারা নতুন এবং পুরাতন যারা একটু রিজনেবল প্রাইসের ভিতর চান, সস্তার ভিতরে, তারা এখানে দেখতে পারেন। কি অবস্থা ভাই, ভালো আছেন? আর একটু আপনাদের সবগুলো একটু ঘুরে দেখার চেষ্টা করি। হ্যাঁ, এখানে আপনার হচ্ছে এ টু জেড সবই পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে চেন আছে, চেন আছে, তারপরে আপনার এই যে যা যা প্রয়োজন আর কি সবই পাওয়া যায়। এই যে বেলচা, তারপরে এই যে আপনার হচ্ছে এদিকে দেখতে পাচ্ছেন করাত, তারপরে এই যে মাটি খোঁড়ার জন্য যা যা লাগে সবই পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন তাওয়া আছে এখানে, হোটেলে যে বড় বড় তাওয়া ইউজ করে এগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে এই পাশে যদি এই আইটেমগুলো যদি একটু দেখানোর চেষ্টা করি, এইদিকে দেখতে পাচ্ছেন সকল প্রকার ডালি, স্ক্রু ড্রাইভার, তারপর আপনার হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন সকল প্রকার ডালিগুলো আছে। হ্যাঁ, তো এই এখানে আপনার হচ্ছে হোলসেল আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটি প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক হাট, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। হ্যাঁ, তো এখানে আসলে আপনার হচ্ছে প্রতি বৃহস্পতিবার আসতে হবে, আসলে এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। আপনার এ টু জেড সকল প্রকার হার্ডওয়ারের মালামাল পাওয়া যায়। যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে চান তারা এখানে এসে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন প্রোভাইডার মোহাম্মদ সবুজ হোসেন, অবশ্যই নাম্বার দিয়ে থাকবে ভিডিও স্ক্রিনে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। হ্যাঁ, আমি একটু ভিউগুলো একটু ভালোভাবে দেখে দেওয়ার চেষ্টা করি। ডালি, সকল প্রকার ডালি পেয়ে যাবেন। তারপরে এই যে দেখতেছেন হ্যান্ডেল, তারপরে এই যে এলবো, এলবোগুলা পেয়ে যাবেন। তারপরে এখানে আপনার রিজনেবল প্রাইসের ভিতরে সবগুলো এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, তো সেক্ষেত্রে অবশ্যই প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক হাট, বৃহস্পতিবার আসার লাগবে। হ্যাঁ।